কোটি কোটি দরিদ্র মানুষের দেশ ভারত উনিশশো চুয়াত্তর সালে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায়। তাদের দশ বছর আগেই চীনও পারমাণবিক অস্ত্রের জগতে ঢুকে পড়ে। অর্থনীতিতে নাজেহাল পাকিস্তানও উনিশশো আটানব্বই সালে জানিয়ে দেয় তাদের কাছেও আছে পারমাণবিক অস্ত্র। অন্যদিকে এসব দেশকে আশেপাশে রাখা বাংলাদেশ পারমাণবিক অস্ত্রের ধারে কাছেও নেই। এমনকি আমাদের যে পররাষ্ট্রনীতি, তাতেও কখনো পারমাণবিক অস্ত্র বানানোর চিন্তা কেউ করেননি। তবে যেসব দেশের কাছে পারমাণবিক অস্ত্র আছে তারা প্রতিনিয়ত তাদের মজুদ বাড়িয়েই যাচ্ছে। বৈশ্বিক যুদ্ধ বিগ্রহ পাশাপাশি বাংলাদেশের সাথে ভারত ও মিয়ানমার সীমান্তেও অস্থিরতা বাড়ছে, যার ফলে অনেকেই সামনে নিয়ে আসছেন পারমাণবিক অস্ত্র বানানোর বিষয়টি। তবে পারমাণবিক অস্ত্র বানাতে বাংলাদেশের সক্ষমতা কতটুকু, এটি বানাতে সবচেয়ে বড় বাধা কোনগুলো, বিশ্বের বিভিন্ন দেশের কাছে এখন কি পরিমাণ পারমাণবিক অস্ত্র আছে, সেই সব কিছুর বিশ্লেষণ থাকছে Trendz Now আজকের এই ভিডিওতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে ফেলা আমেরিকান পারমাণবিক বোমার সেই তাণ্ডবের ভয়াবহতায় এখনও মানুষ শিউরে ওঠে। অথচ এরপরও ক্ষমতাধর দেশগুলো বানিয়ে যাচ্ছে ভয়াবহ অস্ত্র। তবে বাংলাদেশেরও কি পারমাণবিক অস্ত্র বানানোর সক্ষমতা আছে? বাংলাদেশের পারমাণবিক অস্ত্র তৈরির সম্ভাবনা বা সক্ষমতা সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করতে গেলে কিছু গুরুত্বপূর্ণ বিষয় ও দিক তুলে ধরা দরকার। এগুলোর মধ্যে রয়েছে বাংলাদেশের প্রযুক্তিগত সক্ষমতা, বৈশ্বিক রাজনৈতিক পরিবেশ, আন্তর্জাতিক সম্পর্ক এবং বিভিন্ন অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি যা বাংলাদেশের অবস্থানকে প্রভাবিত করে। পারমাণবিক অস্ত্র তৈরি করতে যে ধরনের প্রযুক্তি প্রয়োজন তা অত্যন্ত জটিল। সেই সাথে দরকার দক্ষ বিজ্ঞানী। পারমাণবিক অস্ত্র তৈরির জন্য খুবই নির্দিষ্ট ধরনের ইউরেনিয়াম বা প্লুটোনিয়াম দুশো চল্লিশ প্রয়োজন, যা অত্যন্ত দামি এবং এটি সমৃদ্ধকরণের জন্য দরকার অত্যন্ত জটিল প্রযুক্তি এবং মেশিনারি। পারমাণবিক অস্ত্রের জন্য উপযুক্ত ক্ষেপণাস্ত্র তৈরি করতে আরও উন্নত প্রযুক্তি দরকার। এর মধ্যে রয়েছে ডেলিভারি সিস্টেম, রিঅ্যাক্টিভ বা স্ট্যাটিক ফিউজ প্রযুক্তি ইত্যাদি। বাংলাদেশের এক্ষেত্রে কোনো বড় পরিসরে পারমাণবিক অস্ত্র তৈরি করার সক্ষমতা নেই এবং আমাদের পারমাণবিক গবেষণা মূলত বিদ্যুৎ উৎপাদনের উদ্দেশ্যে সীমাবদ্ধ। পারমাণবিক অস্ত্র উৎপাদন এবং এর রক্ষণাবেক্ষণ খরচ আকাশচুম্বী। অস্ট্রেলিয়ার নোবেল বিজয়ী সংগঠন আইক্যানের প্রকাশিত এক প্রতিবেদন থেকে জানা যায়, পারমাণবিক শক্তিধর দেশগুলো তাদের পারমাণবিক প্রকল্পে প্রতি মিনিটে অন্তত এক লাখ তিয়াত্তর হাজার আটশো চুরাশি ডলার ব্যয় করছে। প্রতি সেকেন্ডের হিসাবে ব্যয় করছে দু হাজার আটশো আটানব্বই ডলার, যা বাংলাদেশি মুদ্রায় সাড়ে তিন লাখ টাকারও বেশি। দুই হাজার তেইশ সালে সারা বিশ্বে পারমাণবিক শক্তিধর দেশগুলো একানব্বই দশমিক চার বিলিয়ন ডলার বা ন হাজার একশো চল্লিশ কোটি ডলার ব্যয় করেছে। তার আগের বছর তথা দুই হাজার বাইশ সালের তুলনায় এক হাজার সত্তর কোটি ডলার বেশি। অথচ এই শত শত কোটি ডলার জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াইয়ের জন্য এবং পৃথিবীর জীবনকে বিলুপ্তির হাত থেকে বাঁচিয়ে রাখা প্রাণী ও গাছপালাকে বাঁচানোর জন্য ব্যবহার করা যেত। সে সঙ্গে এই অর্থ দিয়ে বিশ্বজুড়ে স্বাস্থ্য ও শিক্ষা পরিষেবার উন্নতি করা যেত। তবে উন্নয়নশীল বাংলাদেশ যেখানে মুদ্রাস্ফীতি সামলাতে হিমশিম খাচ্ছে, সেখানে এরকম পর্যায়ের খরচের বোঝা বয়ে বেড়ানো এক আত্মঘাতী সিদ্ধান্ত হবে। বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্ক, বিশেষত প্রতিবেশী দেশ ভারত, পাকিস্তান এবং বৃহত্তর আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে দেশটির পারমাণবিক অস্ত্র তৈরির সম্ভাবনাকে প্রভাবিত করে। ভারত ও পাকিস্তান এই অঞ্চলের পারমাণবিক শক্তিধর দেশ। বাংলাদেশ সরাসরি তাদের অস্ত্র প্রতিযোগিতায় জড়িত নয়। এমনকি এর বিরুদ্ধে সুরক্ষা বা প্রতিরক্ষা কৌশল হিসেবে পারমাণবিক অস্ত্র তৈরি করা বাংলাদেশের পক্ষে অগ্রাধিকারের বিষয় নয়, বরং বাংলাদেশ শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রাখার দিকে বেশি মনোযোগী। বাংলাদেশ উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘের পারমাণবিক অস্ত্র নিষিদ্ধ চুক্তি স্বাক্ষর করেছে। এই চুক্তি অনুযায়ী বাংলাদেশের মতো দেশ পারমাণবিক অস্ত্র তৈরি বা পরীক্ষার বিরুদ্ধে বাধ্যবাধকতা রয়েছে। বাংলাদেশের এই চুক্তি অনুযায়ী পারমাণবিক অস্ত্র তৈরি করা আন্তর্জাতিকভাবে দৃষ্টিকটু এবং অবৈধ বলে বিবেচিত হবে। বাংলাদেশের নিরাপত্তা কৌশল মূলত সামরিক সক্ষমতার বৃদ্ধির দিকে মনোযোগ দেয়, তবে পারমাণবিক অস্ত্র নির্মাণের কোনো উদ্যোগের লক্ষণ দেখা যায়নি। বাংলাদেশ তার সামরিক বাহিনীকে আধুনিকরণ করছে, তবে তার বৃহত্তর নিরাপত্তা কৌশল একটি দ্বিপক্ষীয় বা বহুপক্ষীয় নিরাপত্তা ব্যবস্থা অনুসরণ করে, যেখানে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থান এবং আন্তর্জাতিক সহযোগিতা গুরুত্বপূর্ণ। বাংলাদেশের নিরাপত্তা কৌশল বিশেষ করে পারমাণবিক অস্ত্রের দিকে মনোযোগ না দেওয়ার বিষয়টি ঐতিহাসিকভাবেও দেখা যায়। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পর বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য একটি নীতিগত অবস্থান নিয়েছিলেন এবং পরবর্তী সময়েও দেশের নিরাপত্তা কৌশল শান্তির পথে পরিচালিত হয়। পারমাণবিক অস্ত্রের প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের অবস্থান অত্যন্ত কঠোর। অপারেশনের একশো একুশটি দেশ এনপিটি চুক্তিতে যুক্ত থাকার মাধ্যমে পারমাণবিক অস্ত্র নির্মূলের লক্ষ্যে কাজ করছে। বিশ্বব্যাপী অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি বিশেষ করে পারমাণবিক অস্ত্রের বিরুদ্ধে যে কোনো দেশকে তার অস্ত্র কর্মসূচি গড়ে তোলার ক্ষেত্রে বাধাগ্রস্ত করে। তাই বাংলাদেশ এই চুক্তি এবং অন্যান্য আন্তর্জাতিক আইন মেনে চলতে বাধ্য। তাছাড়া বাংলাদেশের মতো একটি ছোট ও জনবহুল দেশ তার পারমাণবিক অস্ত্র তৈরি করার সম্ভাবনা আন্তর্জাতিক চাপ, অর্থনৈতিক বাধা এবং রাজনৈতিক স্বার্থের কারণে সীমিত। আন্তর্জাতিক অর্থনৈতিক সহায়তা এবং উন্নয়ন সহযোগিতা একটি বড় ভূমিকা রাখে বাংলাদেশের জাতীয় নীতিতে এবং পারমাণবিক অস্ত্র তৈরির দিকে মনোনিবেশ করলে এর পরিণতি হতে পারে নেতিবাচক আর্থিক এবং রাজনৈতিক প্রভাব। বিশ্বব্যাপী পারমাণবিক অস্ত্রের প্রতিযোগিতা বর্তমানে কিছুটা কমে এসেছে, তবে এখনও পারমাণবিক অস্ত্র ধারণকারী দেশগুলির সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে উত্তর কোরিয়া এবং ইরান বিষয়ক চ্যালেঞ্জগুলি দৃশ্যমান। বাংলাদেশের পারমাণবিক অস্ত্র নির্মাণের ক্ষেত্রে একটি মূল বাধা হল বিশ্বের বড় শক্তির চাপ এবং পারমাণবিক যুদ্ধের ফলে পুরো পৃথিবীব্যাপী যে বিশাল ধ্বংস হবে সে বিষয়টিও বাংলাদেশের বিবেচনায় রাখতে হবে। বর্তমানে নটি দেশের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে। দেশগুলো হলো যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া ও ইসরায়েল। আর এই নটি দেশের হাতে সব মিলিয়ে পারমাণবিক অস্ত্র আছে বারো হাজার একশো একুশটি। এসব দেশের মধ্যে চলিত বছরের জানুয়ারিতে সবচেয়ে বেশি পাঁচ হাজার চুয়াল্লিশটি পারমাণবিক অস্ত্রের মজুত রয়েছে যুক্তরাষ্ট্রের কাছে। দেশটির পারমাণবিক অস্ত্রের মজুত গত বছরের তুলনায় কমে এসেছে। দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের কাছে পাঁচ হাজার দুশো চুয়াল্লিশটি পারমাণবিক অস্ত্র ছিল। একই অবস্থা দেখা গেছে রাশিয়ার ক্ষেত্রে। দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে দেশটির কাছে পাঁচ হাজারের বেশি পারমাণবিক অস্ত্র ছিল। বছরের ব্যবধানে কিছুটা কমলেও সেই সংখ্যা এখনও পাঁচ হাজারের বেশি। যুক্তরাজ্যের কাছে দুশো পঁচিশটি ও ফ্রান্সের কাছে দুশো নব্বইটি পারমাণবিক অস্ত্র আছে। চলতি বছরের জানুয়ারিতে এশিয়ার দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি পাঁচশোটি পারমাণবিক অস্ত্র আছে চীনের সংগ্রহে। দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে দেশটির কাছে চারশো দশটি পারমাণবিক অস্ত্র ছিল। অর্থাৎ বছরের ব্যবধানে চীনের হাতে এই অস্ত্রের সংখ্যা নব্বইটি বেড়েছে। ধারণা করা হচ্ছে ভবিষ্যতে এই সংখ্যা আরও বাড়তে পারে। সম্প্রতি পারমাণবিক অস্ত্রের সংখ্যা বাড়িয়েছে ভারত। দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে দেশটির কাছে একশো চৌষট্টিটি পারমাণবিক অস্ত্র ছিল। গত জানুয়ারিতে সংখ্যা বেড়ে একশো বাহাত্তরটি হয়েছে। অন্যদিকে পাকিস্তানের সংগ্রহে পারমাণবিক অস্ত্রের সংখ্যা একশো সত্তরটিতে অপরিবর্তিত আছে। উত্তর কোরিয়ার কাছে পঞ্চাশটি ও ইসরায়েলের কাছে নব্বইটি পারমাণবিক অস্ত্র আছে। তবে এই তালিকায় নিকট ভবিষ্যতেও বাংলাদেশের প্রবেশের সম্ভাবনা নেই। বাংলাদেশের পারমাণবিক অস্ত্র তৈরি করার সম্ভাবনা বা সক্ষমতার এই আলোচনায় বোঝা যায় বর্তমান সময় প্রযুক্তিগত সক্ষমতা সীমিত এবং পারমাণবিক অস্ত্র তৈরি করার জন্য অত্যন্ত উন্নত বিজ্ঞান ও প্রযুক্তি প্রয়োজন। আন্তর্জাতিক নিরাপত্তা চুক্তি এবং প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্কের দিক থেকে বাংলাদেশের পক্ষে পারমাণবিক অস্ত্র তৈরি করা কঠিন। বাংলাদেশের নিরাপত্তা কৌশল এবং আন্তর্জাতিক সম্পর্কের কারণে পারমাণবিক অস্ত্র তৈরি করা বাংলাদেশের বর্তমান নীতির সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়, যার ফলে বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের পারমাণবিক অস্ত্র তৈরি করার কোনো বাস্তবসম্মত সম্ভাবনা নেই বললেই চলে।